আল্লাহ বলতেছেন, আমার হিসাবটা আরো বড়। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা বলবে আমাদের রব আল্লাহ, সুম্মাস্তাকামু, এটার উপরে অটল থাকে, নামাজ পড়ে, রাত্রে ঘুম থেকে উঠে ফজরের জামাতে স্লোগান দেয় আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আবার স্লোগান দেয় জোহরে, আবার দেয় আসরে, আবার দেয় মাগরিবে, আবার দেয় এশায়। ঘুমাইতে যাইয়া ডাক দিয়ে বলে, ও মালিক, কত মানুষ ঘুমায় গেল আর জাগ্রত হইল না, জানাজা হয়ে গেল। কত মানুষ ঘুমাইছে, একেবারে চলে গেছে কবরে। আল্লাহ, এই তো ঘুমাইতে যাইতেছি আপনার নামে, ঘুমাইলাম আপনার নামে, হায়াত দেন আপনি, মউত দেন আপনি, রিজিক দেন আপনি। এগুলো বইলা কোরআন শরীফ কিছুটা তেলাওয়াত করে ঘুমাইতে যায়। আল্লাহ বলেন, এমন করে তোমার জিন্দেগি চলছে 100 বছর, চলছে 90 বছর, চলছে 60 বছর, তোমার জীবনটা আমার প্রশংসা, আমার গুণগান, তোমার জীবনটা চলছে আমার বড়ত্বের স্লোগান দিয়া। তুমি শয়তানের পথে যাও নাই, শয়তানের কোনো কথা লাও নাই, শয়তানের কোনো কথাকে তুমি উচ্চারণ করো নাই। আমার প্রশংসা, আমার গুণগান, তোমার জীবনটা আমার বিধান দিয়ে সাজানো। আল্লাহ বলেন, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, ফেরেশতা নামায় দিলাম, তোমার মরণের সময় ফেরেশতা দাঁড়ায় থাকবে, তোমাকে জান্নাত দেখাবে, আমার নিয়ামত দেখাবে, ফেরেশতারা তোমার সম্মান করবে, ইজ্জত করবে, বলতে থাকবে এই ঠোঁট কতই দামি, যে ঠোঁট দিয়ে কোরআন পড়েছে, ঠোঁটে চুমা দিবে, হাতে চুমা দিয়ে বলবে এই হাত কত দামি, আমার কোরআন পড়ছিল, এই পা কত দামি, হেঁটে হেঁটে মসজিদে গিয়েছিল। এমন করে ফেরেশতারা জমায়েত হয়ে যাবে, এই ব্যক্তির জানটা কবজ করে এই ব্যক্তিকে জান্নাতি ঘোষণা দিবে। আল্লাহু আকবার। যুবক হাত উঠাও, পাঁচ ওয়াক্ত নামাজ, এই যুবক হাত উঠাও, কি রে উঠে না কে রে? পাঁচ ওয়াক্ত নামাজের জন্য প্রস্তুত তো ইনশাল্লাহ? জোরে কও ইনশাল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজের জন্য তৈরি। আজকের ফজরের নামাজের সামনে কাতারে যুবক দেখতে চাই, হাত উঠাও। যুবক, আপনি ফির যুবক, যুবক হাত উঠাও, শুধু যুবক হাত উঠাও। ফজরের সামনে কাতারে আসবো তো ইনশাল্লাহ? এই বেটা বল, আসবি তো? যুবক না, আমার বন্ধু তো, এজন্য তুই টাকার করে কইলাম, ফজরের সামনে কাতারে উপস্থিত ইনশাল্লাহ। তাহলে বুড়ারা কিন্তু ফির পিছে থাকলে শরম লাগবে, আরে নাতি ফির দিয়ে সামনে কাতারে, মুই একালকাই পিছে পড়ে গেলাম। কতক্ষণ ঠিক না বেঠিক? সামনে চলে আসবে। এজন্য যুবকদের এক নাম্বার শর্ত, ফজরের নামাজের সামনে কাতারে চায়। দ্বিতীয় নাম্বার ওয়াদা, যুবক দাড়ি কাটবা না, যুবক কি করবে না? দাড়ি কাটবা না, দাড়ি সুন্দরভাবে থেকে যাবা। আমরা জীবনে খুর লাগাই নাই, কিচ্ছু করি নাই। দেন না, আমাদেরকে মাইয়া পছন্দ করে না? কি কথা কও না কেন? আমাদেরকে মাইয়া পছন্দ করে না? তাহলে সুন্দর সুন্দর চেহারা, সুন্দর চেহারা, তার প্রমাণ হলো দাড়ি। নবীজি হাদিসে বলেছেন, জিনাতুর রাজুলি ফি লিহিয়াতিহি ওয়া জিনাতুল মারআ ফি শা'রিহা। নবীজি বলেছেন, একজন পুরুষের সৌন্দর্য দাড়ির মধ্যে, একজন নারীর সৌন্দর্য তার চুলের মধ্যে। নারীকে নাইরে করে দিয়ে বিয়েই হবো না। কথা কন ঠিক না বেঠিক? কোন নারীকে যদি নাইরে করে দেন, যতই রূপ হোক না কেন, বিয়ে করবে কেউ? চুলের মধ্যে তার সৌন্দর্য, তে চুল সুন্দর করে নারীর সৌন্দর্য, তোমার দাড়ির মধ্যে তোমার সৌন্দর্য। তুমি সেভ করে আমার নবীজির কলিজার মধ্যে খুর লাগায়া, যুবক তুমি কোন দিক চলতেছ? তোমার কত যুবক দেখো না রেলে পড়ে মারা গেল, কত যুবক আগুনে মারা গেল, কত যুবক চলতে চলতে হার্ট স্ট্রোক করে মারা গেল। যুবক তুমি মরবা না? ও যুবক, রাত্রে লেপের নিচে তুমি কেন ওই সমস্ত জিনিস চাচ্ছ, দেখতেছো যেটা দেখা যায় না, যেটা ভাই বোন মিলে দেখতে পারবা না, মা আর বাপের সাথে মিলে দেখতে পারবা না? কেন যুবক তুমি ওগুলো দেখে চোখ নষ্ট করতেছো? তুমি কোরআন দেখো, তুমি আমার নবীর জীবনের সাধনা দিয়া যে কোরআন প্রত্যেকটা মানুষের দ্বারে দ্বারে পৌঁছাইছিল, সেই কোরআন তুমি পড়ো, তোমার চোখের জ্যোতি বাড়বা। যুবক তুমি লাঠি নিয়ে বের হলো, ওই এরিয়া কোনো অন্যায় থাকবে না। কথা বলেন ঠিক না বেঠিক? যুবক তুমি তৈয়ারি নাও। তুমি যদি 10 জন মিলে দাঁড়ায় যাও যে এই এরিয়ায় কোনো নারী বোরকা ছাড়া বাড়াইতে পারবে না, কোনো নারীর খাওয়া নাই। কথা কন ঠিক না বেঠিক? আর দাঁড়াইতে পারবে না। হযরত ওমর ইবনুল খাত্তাবের মতো, ওমর ইবনুল খাত্তাবের মেজাজ ছিল কোরআনের মতো, এই জন্য ওনাকে বলা হয় মেজাজে ওহী। ওহী যেমন মেজাজ ছিল, ওনার মেজাজটা এমন। অবাব দিলের কানে শুনবেন, ওনার মনে যা কইছে কোরআন ওইভাবে নাজিল হইছে। ওনার মনে চাইছে আমার নবীর স্ত্রীর সাথে অন্যান্য লোকেরা কেন কথা বলে, পর্দা নাজিল হোক, পর্দার আয়াত এসেছে, কেন কোনো নারীর সাথে যেমন কোনো পুরুষ কথা বলতে পারবে না, আমার নবীর স্ত্রীর সাথেও যেন কোনো মানুষ কথা না বলতে পারে। হযরত ওমর ইবনুল খাত্তাবের ভিতরে চেতনা, এই একটা চেতনা নিয়ে রাত্রে উঠলেন, গভীর রাত্রে চলতেছেন, দেখে হযরতে সৌদা বিনতে জামআ রাদিয়াল্লাহু তাআলা আনহা যাচ্ছেন, বিরাট বড় ফিগরওয়ালা, আরব সুন্দরী ছিলেন। উনি যখন যাইতেছেন তখন উনি ডাক দিয়ে বললেন, ইয়া সৌদা, আমি তোমারে সিগন্যাল আইছি। এমন করে যখন আওয়াজ দিলেন, তাড়াহুড়া করে ঘরের মধ্যে ঢুকে গেলেন। আমার নবীজি যে বলার আগেই ভিতরে ব্যথা পাইছে, কে যে আমার নাম ধরে ডাকলো, রাস্তা দিয়ে চলতেছিলাম, কে আমার নাম ধরে ডাকলো, এটা তো ইভটিজিং করলো, এটা আমার মাথার মধ্যে বড় রকমের চোট লাগাইলো। এমন করে বড় দুঃখ আল্লাহর কাছে পেশ করেছে। আল্লাহ তাআলা কোরআনের আয়াত নাজিল করে পর্দা ফরজ করে দিল।
যুবক কও, পর্দা ফরজ না সুন্নত? এ পর্দা ফরজ না সুন্নত? ঘরেরটা না? ঘরের দোকানে পর্দা দেয় না, এগুলো ফরজ না? এই জানালায় পর্দা দেয়, এগুলো ফরজ না? ঘরে দিয়ে রাখে, জানালা দিয়ে দেখে, এই যে আমাদের মসজিদে এখানে পর্দা দেওয়া ফরজ। কথা কন ঠিক না বেঠিক? এই পর্দা, আমরা পর্দা বলতে কি বুঝি? পর্দা কোনটাকে বলে? এই যে অল্প কিছুক্ষণের মধ্যে শেষ করে দিব, টাইম বেশি নাই, 12টা পার করার কোনো সুযোগ নাই। ফজরের জামাত যদি কাজা হয়, তাহলে এই রকম কয়েক কোটি মাহফিল আর ফজরের নামাজের একটা সেজদা কোনোদিন মিলাবে? এ কথা কও, কোনোদিন এক পাল্লায় আসবে না। ফজরের নামাজের মূল্য সারা পৃথিবীর চাইতেও, এর চাইতেও আরো বহুত কিছু। কথা কন ঠিক না বেঠিক? এজন্য আসুন সম্মানিত উপস্থিতি, শুনুন, পর্দা ফরজ, নামাজ যেমন ফরজ, যাকাত যেমন ফরজ, হজ যেমন ফরজ, পর্দা তেমনই ফরজ। আমার মা বোনদেরকে লক্ষ্য করে বলে যায়, পর্দা যদি না করো তাহলে তোমার জন্য জাহান্নাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস বলছেন, কয় সিনফানে মিন আহলিন নার, কয় দুইটা গ্রুপ জাহান্নামে, লাম আরাহুমা, যেই দুই গ্রুপকে আমি দেখি নাই। নবীজি বলতেছে আমি দেখি নাই, তাহলে এই দুই গ্রুপ পরে আসবে। হাসিনার সময় থাকবে, হাসিনা ফালাই গেল থাকবে। কথা কন ঠিক না বেঠিক? এই দুই গ্রুপ আমার নবীজি দেখে নাই। বলতেছেন এক নম্বর গ্রুপ কওমুন মাআহুম সিয়াতুন কাআজনাবিল বাকারি ইয়াজরিবুনা বিহান নাস, একটা জাতি, যেই জাতির সাথে থাকবে হকিস্টিক, এই হকিস্টিক দিয়ে মানুষদেরকে পিটাইতে থাকবে। উদ্দেশ্য কি? মুহাদ্দিসিনে কেরাম হাদিসের ব্যাখ্যায় লিখেছেন, ওই ক্ষমতাবান যারা তাদের জুলুম শাসন দিয়া ক্ষমতা চালাবে, মানুষের উপর অত্যাচার করবে, খুন গুম করবে, মানুষকে সর্বদাই কণ্ঠাসা অবস্থায় রাখবে, কোনো মানুষের অধিকার নিশ্চিত করবে না, খাদ্যে মারবে, ভেজালে মারবে, সবভাবে মানুষকে তারা হত্যা আর নিপীড়নের মধ্যে থাকবে। কথা বলেন ঠিক না বেঠিক? এই জাতি ছিল না, ছিল না। আমরা কিয়ামতের এই যে এই জাতি আর দ্বিতীয়বার আসতে দিব না। দ্বিতীয় নাম্বার, নবীজি বলেন, নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন, ওই মহিলা যারা পোশাক পরিধান করেও উলঙ্গ। মুহাদ্দিসিনে কেরাম হাদিসের ব্যাখ্যায় লিখেছেন, পোশাক পরিধান করেও উলঙ্গ কেন? নবীজির ব্যাখ্যায় মুহাদ্দিসিনে কেরাম বলে, কয় কাপড় পরেও উলঙ্গ মানে অল্প কাপড় পরছে, বেশিরভাগ শরীরের খোলা। আছে না নাই? আছে না নাই? বেশিরভাগ খোলা, অল্প কাপড় পরছে, হ্যাঁ, অল্প কাপড় একদম, পেট খালি, ফিট খালি, ওই মাজার উপরে অল্প একটু। কথা কন ঠিক না বেঠিক? পুরা একদম ওই দিক খালি, সেই দিক খালি, সামনের দিয়ে অল্প একটু, মানে সব কি করে ফেলছে, খুলে ফেলছে, অল্প করে থুই দিছে। এইরকম অর্ধ উলঙ্গ, এটা উলঙ্গর মধ্যেই সামিল। দ্বিতীয় ব্যাখ্যা মুহাদ্দিসিনে কেরাম বলেন যে এমন পাতলা কাপড় পরছে, শরীরের অঙ্গবন্ধ সব দেখা যায়, এই কাপড় পরিধান করা পরিধান করা না, এটা উলঙ্গর মধ্যেই সামিল। কথা কন ঠিক না বেঠিক?
তৃতীয় নাম্বার ব্যাখ্যা, এমন কাপড় পরিধান করেছে টাইট, শরীরের অঙ্গ প্রত্যঙ্গ বোঝা যায়, বড়ই মুশকিল। নবীজি বলেন, কাপড় পরিধান করার পরে উলঙ্গ, এই সবচেয়ে বড় খারাপ কথা। মুহাদ্দিসিনে কেরামের ব্যাখ্যায় লেখে, নারীরা যদি প্রয়োজনের কারণে ঘর থেকে বের হইতে হয়, তাহলে চারটে শর্তের সহিত ঘর থেকে বের হবে। 1 নম্বর শর্ত, বোরকা পরবে, কালো বোরকা। বলেন কেমন? কালো রং। রং কেমন কোন? কালো, একদম কাউয়ার মতো কালো, কালো রং পরবে। এমন রং লাগাইছে, মনে করেন লিপস্টিক কালার, মিষ্টি কালার, চিকচিক করতেছে। যুবক খাড়া করতেছে, আরে মাইয়া তো মুই চাও না, বোরকাটা চাচি রে, এরকম রং তো মুই কোনো সময় দেখো নাই। কথা কয় ঠিক না বেঠিক? হ্যাঁ, দেখতেছে, একবারে তাকায় ধরে দেখতেছে। কয় কিরে তুই মাইয়া দেখোস কে রে? কয় না, বোরকার রংটা দেখছিস বেটা, কি রং, সর্ষের ফুলের মতো রং। তাহলে কি আর পর্দা হলো? সবাই তো চায় চায় দেখলো। এ কালো বোরকা হইতে হবে, বোরকার রং কালো, বোরকাটা ঢিলা ঢালা, শরীরের অঙ্গ প্রত্যঙ্গ দেখা যায় না, ঢিলা ঢালা। তিন নাম্বার শর্ত, যে বোরকা পরিধান করবে সেই বোরকা কোনো পাতলা কাপড়ের হলে হবে না, পাতলা কাপড়ের চলবে না। কালো রং তো মোটা হবে, ঢিলা ঢালা হবে, বাস ফিটেস হবে, সুন্দর করে বের হবে। এরপরে চতুর্থ নম্বর শর্ত হইল, নারীরা বের হবে রাত্রে, মাগরিবের পরে, এশার পরে। আমার আপনার দাদি আগে এরকম বের হইতো না? এখন খালি জোহরের পর, এখন খালি আসরের পর। কথা কয় না ঠিক না বেঠিক? এই টাইমে যাওয়ার সময় বানালে কে রে? হ্যাঁ, আপনি কবেন যে রাত্রে যা, এশার পরে যা, কয় হ্যাঁ, মুই এখানে কিছুই করি না, কিছুই বুঝি না, ওই সময় যাব। কি সে তার কি খেপা। قال النبي صلى الله عليه وسلم نساء كاسيات عاريات مميلات। নবীজি বলেন, এমন মহিলা যে কাপড় পরিধান করে উলঙ্গ, মানুষকে আকৃষ্ট করে, নিজেও পুরুষের দিকে আকৃষ্ট হয়। রুউসুহুন্না কাসনিমাতিল বখতিল মাইলা, তার মাথার মধ্যে খোপা বানাইছে উটের কুচের মতো। উটের কুচ আছে না? উটের সামনে বিরাট কুচ, এত বড় একটা খোপা। এই খোপা পরে মনে করেন রাস্তা দিয়ে ঢেঙ্গর ঢঙ্গর করে হাইটে যাইতেছে, তারে নারে না, তারে নারে না, আমি কোথায় কি লাগাইছি তোমরা দেখলা না। কথা কন ঠিক না বেঠিক? যাইতেছে আর এমন করে চলতেছে, দেখো কোথায় কি লাগাইছি। নারী যদি এরকম করে বের হয়, তা আমার যুবক ঠিক থাকবো? তাহলে নারীদেরকে আমি অনুরোধ করব, বেপর্দা হয়ে যেন বাইর না হয়। আজকের এই মজলিস থেকে, সম্মেলন থেকে উদাত্ত আহ্বান আমার মা বোনদেরকে, বেপর্দা হয়ে বাইর হব না। শপথ গ্রহণ করেন যে আমি পর্দায় থাকব, আমি আমার সৌন্দর্য, আমি আমার সব কিছুকে ঠিক রাখবো আমার স্বামীর জন্য। কন না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের শেষে বলেন, লাম ইয়াদখুলনাল জান্নাতা ওয়ালা ইয়াজিদনা রিহাহা।
জান্নাতে তো যাবে না, জান্নাতের ঘ্রাণও পাবে না। সুবহানাল্লাহ। জান্নাতের ঘ্রাণ পাওয়া যায়। ওয়া ইন্না রিহাহা লাতুজাদু মিন মাসিরাতিন কাযা ওয়া কাযা। নবীজি বলেন, এই জান্নাতের ঘ্রাণ এত দূর, এত দূর থেকে পাওয়া যায়। হাত দিয়ে দেখাইলেন, আসমান আর জমিনে ফাঁকা জায়গা যত বড়, এই 500 বছরের দূরত্ব থেকে জান্নাতের ঘ্রাণ পাওয়া যায়, সেই ঘ্রাণও পাবে না। বলেন নাউজুবিল্লাহ। এই সমস্ত নারীদের থেকে আমাদের সমাজকে আল্লাহ হেফাজত করুন, বলেন আমিন। দেহ প্রদর্শনী করে বেড়ায়, দেহ প্রদর্শনী করে বেড়ায়, আর নিজেকে নিজে লেলিয়ে দেয় পুরুষদেরকে আকৃষ্ট করার জন্য। নাউজুবিল্লাহ। এই সমস্ত নারীরা আমাদের সমাজে যেন না থাকে, আল্লাহ কবুল করেন, বলেন আমিন। আমাদের সমাজটা জান্নাতি সমাজ হবে। যুবক এক নাম্বার ঠিক হয়ে গেলে, দুই নাম্বার, নারীরা যদি ইসলামের নিয়ম কানুন মেনে পর্দায় চলে, তাহলে আমাদের সমাজ জান্নাতি সমাজ হবে। আল্লাহ আমাদের এই সমাজকে জান্নাতি সমাজ হিসেবে কবুল করুন, জোরে বলেন আমিন। আল্লাহ আমাদের এই সমাজকে ইসলাম, মুসলমানদের শর্ত শরায়েত সবগুলো মেনে আমাদের দেশটাকেও ইসলামের নীতিমালাতে রাষ্ট্র কায়েম কোরআনের উপরে কবুল ও মঞ্জুর করেন, জোরে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।